আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন নাও টাইমস নিউজ চ্যানেলে। কুলপি ব্লকের রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েতের রামেশ্বরপুর, আটবাজার ও রামানন্দপুর এই তিনটি বুথকে নিয়ে এদিন আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠানটি শুরু হয়। এদিন এই তিন বুথ থেকে বহু মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের মধ্যে চলে বরণ পর্ব পালা। এরপর আমাদের পাড়া আমাদের সমাধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মানবিক প্রকল্পটি নিয়ে দীর্ঘক্ষণ ধরে আলোচনা চলতেই থাকে। এদিন প্রতিটি বুথের গ্রাম্য মানুষেরা মনোযোগ দিয়ে শুনতে দেখা যায়। গ্রামের ছোট ছোট কাজের সমস্যা তারা নিজেরাই ঠিক করছেন, কোন কোন কাজ করা ভীষণ দরকার তা এমনটাই দেখা গেল এদিন। মূলত পাড়ার সমস্যা পাড়ার মানুষরাই ঠিক করলেন এই অভিনব প্রকল্পের মাধ্যমে। আগাম বিধানসভা নির্বাচনের আগে প্রতিটি বুথে মমতার এই মানবিক নতুন কাজ কেন্দ্রের বিজেপি সরকারকে অনেকটা পিছিয়ে ফেলে দিলেও তা এদিনের এই অনুষ্ঠান তার প্রমাণ মেলে।
চালু করেছিলেন পশ্চিমবঙ্গে, কিন্তু নেত্রীর লাস্ট শেষের দিকে আবার এখন নেত্রী ভাবলো, মানে ভেবেছেন যে এগারো বছর সরকার চলার পর আমরা একটা ঘাটতি থেকে গেছে, রাস্তাঘাট সব জায়গায় একটা ঘাটতি থেকে গেছে, যে যে জিনিস তৈরি করি তার সংস্কার দরকার, সংস্কারগুলো পঞ্চায়েত লেভেল ঠিক করতে পারে না, পঞ্চায়েত লেভেলে অত ছোটো ছোটো স্কিম হয় না, সেই জন্যে এটা মানুষের কথা চিন্তা ভাবনা করে কিন্তু তৈরি করেছে। আর সর্বোপরি আমার সরকার বা নেত্রী নাম দিয়েছেন আমাদের পাড়া আমাদের সমাধান। তো আমি মনে করি আমাদের পাড়া আমাদের সমাধান না, আমাদের পাড়া আর দিদির সমাধান, দিদির সমাধান এটা হওয়া উচিত, দিদির সমাধান। যিনি শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের কিভাবে সমস্যার সমাধান করা যায় পথ প্রদর্শক। আমরা অনেক মনীষী, এর আগে আমাদের অনেক মনীষী, আমাদের বাংলায় অনেক মনীষী জন্মেছে, অনেক মনীষী এই পশ্চিমবঙ্গ বাংলার জন্য অনেক কিছু করেছেন বা ভারতবর্ষের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু এরকম নিবিড়ভাবে বাঙালির জন্য ভাবেন একজন, এটা হচ্ছে মমতা ব্যানার্জি। বাঙালির কোথায় খামতি, বাঙালি কোথায়, বাঙালি মহিলারা তারা কন্যাশ্রী, রূপশ্রী, কী সুন্দরভাবে দিদি মানে সারা ভারতবর্ষ ভাবতে পারে না কেন, সারা পৃথিবীও ভাবতে পারে না। তাই তো আজকের আমি বলবো, আজকের আমাদের চোদ্দোই আগস্ট কন্যাশ্রী দিবস, যে কন্যাশ্রী হচ্ছে কি আমাদের সারা বিশ্বে সমাদৃত হয়েছিল, সেই পূর্ণ লগ্নে পূর্ণ দিনে আমাদের এই আট বাজার বুথে তিনটে বুথকে নিয়ে আমাদের এই পাড়া।
আজকের আপনারা এখানে কি করলেন?
আজকের আমাদের এখানে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান। আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অনন্য প্রয়াস, তাহার নিজস্ব মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। তিনি চিন্তাভাবনা করেছেন যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ যে সকল কাজগুলো করছে তার বাইরে অনেক কাজ পড়ে আছে, যে সকল কাজ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ হইতে করা সম্ভবপর হয় না। যে কাজগুলোর জন্য মানুষ বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, পাড়ায় ছোটো ছোটো কাজ, ছোটো রাস্তা ভেঙে গেছে, ঢালাই রাস্তা, কোথাও ইটের রাস্তা নষ্ট হয়ে গিয়েছে, কোনো জায়গায় পাইলিনের প্রয়োজন আছে, এই সকল কাজগুলো গ্রাম পঞ্চায়েত দিয়ে করা সম্ভবপর হচ্ছে না। তাই তিনি চিন্তাভাবনা করে আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে তিনি বরাদ্দ করেছেন এবং গ্রামের যারা ভোটার আছেন তারা আজকের এই সভায় এসে তাদের গ্রামে কোন কাজটা আগে প্রয়োজন, কোন কাজটা পরে হলে চলবে, তারা চিন্তাভাবনা করে আজকে সমস্ত এখানে তারা স্কিমগুলো আমাদের এখানে নথিভুক্ত করেছেন এবং প্রায়োরিটি করে দিয়েছেন। আগামী দিনে এই সমস্ত স্কিমগুলো আমরা গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে প্রতিটা বুথে বুথে আমরা বাস্তবায়িত করতে পারবো, এই আশা রাখছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই আমাদের পাড়া আমাদের সমাধান একটা ঐতিহাসিক প্রকল্প।
কুলপি থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.